প্রধান উপদেষ্টাকে নির্বাচনের প্রস্তুতি জানালেন সিইসি; ভোটগ্রহণের সময় এক ঘণ্টা বাড়িয়ে চলতি সপ্তাহেই তফসিল।
আমরা আটচল্লিশ ঘন্টা সময় দিব রাজনৈতিক দলগুলোকে সবকিছু সরানোর জন্য। তারপরে যদি না সরান, আচরণবিধির আওতায় যা যা করা দরকার তাই করা হবে।
জান্নাতের টিকিট বিক্রি করা দলের একাত্তরের ভূমিকার কথা মনে আছে জনগণের, বললেন তারেক রহমান। দুর্নীতি বিশৃঙ্খলার লাগাম টেনে ধরতে পারে কেবল বিএনপি।
যে উনিশশো একাত্তর সালে তারা তাদের নিজেদের স্বার্থ রক্ষার্থে কিভাবে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে।
এনসিপি, এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলন নিয়ে নতুন জোটের আত্মপ্রকাশ, একসাথেই অংশ নেবে নির্বাচনে, সামনে আরও বাড়তে পারে পরিধি।
তিনটা সংগঠন একটা জায়গায় ঐক্যবদ্ধ হয়েছে, ঐক্য প্রক্রিয়া এসেছি।
আরো জল আসবে ইনশাল্লাহ।
এখানে আমরা আরো কয়েকটা দলের সাথে কথা বলছি, তারা আসলে হয়তো আমরা এটাকে একটা কাঠামোগত রূপ দিব।
খালেদা জিয়ার সিটি স্ক্যান রিপোর্ট স্বাভাবিক, জানালো মেডিকেল বোর্ড। চিকিৎসা সহ সার্বিক খবরাখবর নিতে আজও হাসপাতালে পুত্রবধূ জুবাইদা রহমান। আগারগাঁয়ে মোবাইল ফোন ব্যবসায়ীদের সড়ক অবরোধে সীমাহীন ভোগান্তি, দফায় দফায় বৈঠকে আসেনি সমাধান, কাল দোকান বন্ধ রাখার ঘোষণা। দর্শক, এছাড়াও রাতের বাংলাদেশে থাকছে অভ্যুত্থানের অজ্ঞাত একশো চোদ্দ শহীদের পরিচয় শনাক্তে দেহাবশেষ উত্তোলন শুরু, রায়ের বাজারে নিখোঁজদের স্বজনের ভিড়।
কবর সংস্কার করে হানি আমরা রাখবো লাশ, আমরা বাসায় নিব না।
প্রত্যেক বৃহস্পতিবার আমি এখানে এসে পড়ি। মানে আজকে যদি আল্লাহ আমার মিলাই দেয় তা আমি কম যে না আমার ছেলে আমি পাইছি।